রাসুল্লা সাল্লাহ সাল্লাম নবুয়াত লাভ করার পূর্বে মক্কা থেকে নিজেকে দূরে সরিয়ে নিতেন এবং পৃথিবীতে কেন এত দুঃখ কষ্ট তা নিয়ে চিন্তামগ্ন থাকতেন তিনি ঘন্টার পর ঘণ্টা দিনের বেলা কখনো কখনো রাতেও চিন্তামগ্ন অবস্থায় হেরা গুহায় কাটিয়ে দিতেন তিনি সমাজ থেকে নিজেকে এভাবে দূরে সরিয়ে নিয়ে ভাবতেন এই জীবনে কেন এত দুঃখ জাত না আর আল্লাহ আজাল্লাহ এই সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন তার নিজের কথার মাধ্যমে যখন রাসুল্লা সাল্লাহ আল্লাহ কালামের মাধ্যমে জবাব পেলেন আল্লাহ আজাল এই ব্যাপারটাকে বর্ণনা করছেন যে তিনি আপনার বোঝা লাঘব করে দিয়েছেন আমাদের জন্য এতে শিক্ষা হলো যে হ্যাঁ জীবনে অনেক চাপ সইতে হয় আর আল্লাহ বলছেন তার কালাম এই চাপ থেকে নিষ্কৃতি দান করে ওই বোঝাগুলো দূর করে দেয় আল্লাহরক যা আপনার পিঠ ভেঙে দিচ্ছিল আর আমি আপনার জন্য আপনার স্মরণকে সমুন্নত করেছি এই সুরায় যে শিক্ষাটি আল্লাহ দান করছেন তা শুধু রসুল্লাহ সাল্লাহামের জন্য নয় এটি আসলে সকল মানুষের জন্য এর সাধারণ অনুবাদ হলো নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে এই বাক্যের ফোকাস হলো স্বস্তির উপর কষ্টের উপর নয় এখানে ইউসুর বা স্বস্তি হল মুক্তাদা ব্যাকরণগত দিক থেকে এটাই বাক্যের শুরু এটা কেন গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ আমাদের মনোযোগ স্বস্তির উপর রাখতে চাচ্ছেন কষ্টের উপর নয় সহজ সময় বা স্বস্তি হয়তো পরে এক সময় আসবে কিন্তু আল্লাহ চান আমরা যেন আমাদের মনোযোগ সামনে যে স্বস্তিদায়ক সময় আসছে তার উপর রাখি এখন যে কষ্টে আছি তার উপর নয় আপনি যে ধরনের কঠিন সময় দিনাতিপাত করছেন না কেন আল্লাহ এর একটা ব্যবস্থা করবেন এবং স্বস্তিদায়ক সময় সামনে অবশ্যই আসছে দ্বিতীয় যে বিষয়টা এখানে মনোযোগের দাবি রাখে তা হল ইসুর হল না কেরা মানে এটি আম ওয়া আমাল ওয়া আজম ওয়া আকাদ অর্থাৎ কষ্ট কি এটা সবাই জানে হয়তো এটা অর্থনৈতিক কষ্ট স্বাস্থ্যগত কষ্ট মানসিক কষ্ট আবেগ সংক্রান্ত কোনো কষ্ট বা আপনার কষ্টের জিনিস হয়তো আপনার পাশেই বসে আছে আমি জানি না সবার জীবনে কোনো না কোনো সমস্যা রয়েছে এই কষ্টদায়ক বিষয়গুলো সম্পর্কে সবাই জানে আর এগুলো খুবই সুনির্দিষ্ট খুবই সুনির্দিষ্ট কিন্তু আল্লাহ বলছেন কষ্টের যে স্বস্তিটা অনেক বড় অনেক বিস্তৃত কষ্টের মতো স্বস্তির ব্যাপারটা অতটা জ্ঞাত নয় অর্থাৎ কিছু স্বস্তি আসবে কিন্তু আপনি জানেন না কিভাবে সেটা চিনতে হয় সবাই সমস্যা শনাক্ত করতে পারে কিন্তু সবাই সমাধান দিতে পারে না আল্লাহ যখন আপনাকে স্বস্তি দিবেন আপনি হয়তো এটাকে স্বস্তি মনে নাও করতে পারেন আল্লাহ আপনার জীবনে স্বস্তি নিয়ে আসবেন কিন্তু আপনি হয়তো বুঝতেও পারবেন না যে আল্লাহ আপনার জীবনে স্বস্তি নিয়ে আসছেন তিনি আপনার জীবনে এমন দিক থেকে স্বস্তি নিয়ে আসবেন যা সম্পর্কে আপনি জানতেন আবার এমন দিক থেকেও নিয়ে আসবেন যা সম্পর্কে আপনি ভাবতেও পারেননি অপ্রকাশ্য জগতের ব্যাপার এই বাক্যাংশে ইন্নামা আল রস্রি অর্থাৎ কষ্টটি এটি সুনির্দিষ্ট জানা পরের শব্দ ইউসরান হল না পেরা বা অনির্দিষ্ট অর্থাৎ স্বস্তির ব্যাপারটা অজানা কারণ অনেক সময় মানুষ কেবল সে বিষয়ের উপর ফোকাস রাখে যা দেখা যায় তারা যা দেখতে পায় না তার প্রতি কোনো মনোযোগ দিতে পারে না এখন আল্লাহ আমাদেরকে বলছেন অদৃশ্য স্বস্তি বা আরাম তোমাদের জন্য আসছে সব সময়। এই অদৃশ্য সব সময় বর্তমান আরবি ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই আরবি ভাষাবিদরা ইন্নাকে বর্ণনা করছেন হ্যারফুন সাক অর্থাৎ ইন্না বাক্যে ব্যবহৃত হয় সন্দেহ দূর করতে একটা সহজ উদাহরণ দিচ্ছি আপনি যদি কোনো সমস্যায় পড়েন ধরুন সমস্যাটা দেখা দিয়েছে চাকরির কাজে বা পরিবারে এখন কেউ এসে বলল আরে ভাই এটা কোনো সমস্যাই না আপনি বললেন এটা একটা বিশাল সমস্যা অর্থাৎ সমস্যাটা সম্পর্কে আপনার মনে কোনো সন্দেহ নেই কিন্তু সমাধান নিয়ে সন্দেহ আছে সমস্যাটা কি কোন দিন শেষ হবে এই বিষয়ে আপনার সন্দেহ রয়েছে সহজ সময় কোন দিন আসবে কোন সমাধান আসলেই কি আসবে এই বিষয়ে আপনি সন্দিহান সুতরাং সমস্যার ব্যাপারে মানুষ পুরোপুরি নিশ্চিত থাকে কিন্তু সমাধান আসবে কিনা এই ব্যাপারে তারা সন্দেহপ্রবণ সহজেই আমরা আশাহীন হয়ে পড়ি আমরা চিন্তা করতে থাকি ভাই এটা সব সময় এমন খারাপই থাকবে কোনো দিন এই পরিস্থিতি উন্নতি হবে না আমরা এভাবে নিজেদেরকে বলি তো আমরা নেগেটিভের ব্যাপারে অনেক বেশি নিশ্চিত থাকি কিন্তু পজিটিভের ব্যাপারে নিজের মনে কোনো নিশ্চয়তা থাকে না ইন্না তিনি ইন্না যে শব্দটি সন্দেহ দূর করে তা ব্যবহার করে আমাদের জানাচ্ছেন কোনো সন্দেহ নেই স্বস্তি রয়েছে কষ্টের সাথে স্বস্তির সাথে ব্যবহার করলেন তিনি স্বস্তির উপর জোর দিলেন যেন একজন মুমিন যখন এই আয়াত তেলাওয়াত করবে সে মনে করবে আমার কষ্টের ব্যাপারে সন্দেহ থাকতে পারে আমি সমস্যাটাকে যত বড় মনে করছি এটা আসলে ততটা বড় সমস্যা নয় কিন্তু আল্লাহ যে স্বাচ্ছন্দ্য নিয়ে আসছেন সেটা অনেক বড় এবং নিঃসন্দেহিতা আসছে এটা আমাদেরকে মন্দের ব্যাপারে সন্দেহ প্রবণ করে তোলে মাঝে মাঝে কোনো কিছু হয়তো অনেক খারাপ মনে হতে পারে আমাদের মাথায় আমাদের চিন্তায় আমাদের অনুভূতিতে কিন্তু বাস্তবে তা এত খারাপ নয় কিছু মানুষ কোন একটা সমস্যাকে তার চিন্তায় বড় থেকে বড় আরো বড় করে তোলে শেষে সেটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে মাঝে মাঝে আশেপাশের মানুষের সাথে যদি সমস্যাটা নিয়ে কথা বলেন তারা এটাকে ছোট করে দেখার পরিবর্তে আরো বড় করে তোলে আরো বড় করে তোলে তখন সমস্যাটাকে তার আসল অবস্থার চেয়েও অনেক বিশাল মনে হয় আর যে স্বস্তি আল্লাহ নিয়ে আসছেন তা আপনার সামনেই বর্তমান কিন্তু আপনি তা দেখছেন না কারণ সমস্যাটাকে আপনি কাল্পনিক দৃষ্টিতে অনেক বড় করে দেখছেন তাই আল্লাহ আজাল্লাহ বলছেন স্বস্তি আসার ব্যাপারে নিশ্চিত থাকো এ ব্যাপারে মনে কোনো সন্দেহ পোষণ করো না এই আয়াতের শেষ যে শিক্ষাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সুরাটি শেষ করার পূর্বে এবং শেষ অংশটি কিভাবে এই অংশের সাথে সম্পর্কযুক্ত তা আলোচনা করার পূর্বে সেটা হলো আল্লাহ বলেননি কষ্টের পর স্বস্তি আছে তিনি পর শব্দটি ব্যবহার করেননি তিনি ব্যবহার করেছেন সাথে শব্দটি ইন্না মাল ইউসরা তিনি ইন্না ইউসরা বলেননি সাথে এবং পরে এই দুইটা শব্দের মাঝে বিশাল পার্থক্য আছে এখানে বড় পার্থক্য রয়েছে কষ্টের সাথে স্বস্তি আছে এবং কষ্টের পরে স্বস্তি রয়েছে এই দুই কথার মাঝে বড় একটা ফারাক আছে দুটি পার্থক্য আপনাদের সাথে শেয়ার করতে চাই একটি পার্থক্য হলো হয়তো আপনি যখন একটি সমস্যার মধ্য দিয়ে দিন পার করছেন সেই সমস্যাটির সাথে কিছু স্বস্তির বিষয় আপনার জীবন এসেছে যা আপনি উপলব্ধিও করতে পারেননি বর্তমান সমস্যাটি যতটা কঠিন মনে হোক না কেন বিকল্প হয়তো আরো অনেক বেশি কঠিন হতো হয়তো একটি দরজা বন্ধ হওয়ার কারণে আরো পাঁচটি দরজা খুলে গিয়েছে আপনি হয়তো ব্যাপারটি দেখতে পাননি কিন্তু আল্লাহ আজালার ডিজাইনে একটি সমস্যা হয়তো কুড়িটি সমাধানের পথ উন্মুক্ত করে দেয় আরো অগণিত সমাধানের পথ খুলে দেয় এজন্য ওই স্বস্তিদায়ক বিষয়গুলো আসার জন্য এই সমস্যাটি ঘটার দরকার ছিল ঘটার দরকার ছিল এটি আল্লাহর বিজ্ঞ ডিজাইনের অংশ আমরা হয়তো তা শনাক্ত করতে পারি না অন্য কথায় হ্যাঁ আমার মন বলছে আমি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু এই সমস্যার মধ্য দিয়ে আল্লাহ আমার জীবনের স্বস্তি নিয়ে আসছেন নিশ্চিতভাবেই শুধু আমাকে সেটা খুঁজে পেতে হবে সমস্যা আমি দেখতে পাচ্ছি কিন্তু সমাধান কোথায় সেটা আমাকে খুঁজে বের করতে হবে